দেখো, আমার পাপা আমার জন্য একটা নতুন পুতুল নিয়ে এসেছে। আমার ঘরে একটা নতুন পুতুল ছিল, কিন্তু বাট আমি ওই পুতুলটাকে রেখে দিয়ে এখন এই পুতুলটা নিয়ে খেলবো। দেখো কত সুন্দরভাবে চুলটা বেঁধেছি। আর এর মুখটা দেখো, আমি এখানে একটা টিপ পরিয়েছি, তারপরে এর চোখগুলো এরকমই আছে। লিপস্টিকটা আমি পরাইনি, তো লিপস্টিকটা লাইট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো, লিপস্টিকটা একটা নর্মাল কালার, আসলে এর কালারটা হচ্ছে এটাই। দেখো, এই কালারটা আমার কালারের সঙ্গে ম্যাচ করছে না, তো এটাই হচ্ছে। এবার আপনাকে আমার চুলের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু চুল কম আছে, কিন্তু পাপা আমার যেটা বড় বড় চুলের নিয়ে এসছে। ওই পুতুলের চুলটা তো একদম ছোট ছোট, বাবা বেনুনি ঠেনুনি চুল মুড়িয়ে ডিজাইন করা কিছুই করা যেত না। তো আসুন দেখাচ্ছি। এই দেখুন, আমি কি সুন্দরভাবে চুলটাকে বেঁধেছি। এই যে দুটো বেনুনি করে দিয়েছি সাদা ইয়ে দিয়ে, আর এখানে ক্লিপ লাগিয়ে দিয়েছি, আর এখানেও ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর এইটাও কিরকম সুন্দর হয়েছে। চুলগুলো অনেক বড়। এবার সামনের ডিজাইনটা দেখো, এরকম যেরকম মুড়িয়ে বাঁধে না, এরকম। এবার সামনের লুক, সুন্দর একটা টিপ ছোট্ট কুড়ি করে পরিয়ে দিয়েছি। তো চুলটা কি সুন্দর, কি কিউট, টুকি টুকি টুকি। তো বাই, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম।